এবার ভুয়ো টিটি, হ্যাঁ, আপনি ট্রেনে উঠেছেন বা স্টেশনে আপনাকে টিটি ধরলো, টিকিট হয়তো নেই বা কোনো কোনো ফল্ট আছে, সেজন্য আপনাকে খুব বড় পরিমাণ ফাইন করলো, আপনি ফাইন দিলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেলো অরিজিনাল টিটি ধরে আপনাকে আবার চার্জ নিচ্ছে। আসলে যে টিটি আপনার কাছ থেকে ফাইন নিল সে ভুয়ো, ফেক। ছোটো কোনো স্টেশনের ঘটনা নয়, খোদ হাওড়া স্টেশনের ঘটনা। এইরকমই একজন ভুয়ো টিটি ধরা পড়েছে এবং তাকে জেরা করে যে তথ্য উঠে এসেছে তাতে কিন্তু চোখ ছানা বড় হওয়ার জোগাড়। সে বলেছে হাওড়া, শিয়ালদা সহ বিভিন্ন স্টেশনে তারা একটি এজেন্সির মাধ্যমে এই ধরনের ভুয়ো টিটি কাজ করছে। তারা মানুষজনের কাছ থেকে অতিরিক্ত ফাইন আদায় করছে, ভয় ভয় দেখিয়ে চমকে ধমকে এরকম কাজ করছে। মূল বিষয়টা এবারে আপনাদের সামনে আমি বলছি কি হয়েছে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। একটি বিশেষ সতর্কতামূলক বিষয় যেটি সংবাদে প্রকাশিত, যে হাওড়া স্টেশনে রৌনিত রাজ শাহ নামে একজন ভুয়ো TTE ধরা পড়েছে। TTE অর্থাৎ ট্রেন টিটি এক্সামিনার যিনি আছেন, অর্থাৎ স্টেশনে নামলে যারা আমাদের টিকিটগুলো পরীক্ষা করে বড় স্টেশনে, আমরা জানি অনেক সময় হয়তো সাধারণ মানুষ টিকিট ফাঁকি দেওয়ার জন্য হোক বা ব্যস্ততার কারণ হোক, অন্য কোনো কারণে হয়তো আমরা টিকিট কাটি না, তখন এই TTE আমাদের ধরে, একটা নির্দিষ্ট পরিমাণ ফাইন নেয় বা অন্য কোনোভাবে আমাদের ছেড়ে দেয়। কিন্তু এই যে রৌনিত ধরা পড়লো কি করে? এ আসলে গুজরাটের বাসিন্দা। এ হাওড়া স্টেশনের আসার আগে এ গুজরাটের বিভিন্ন স্টেশনেও ভুয়ো টিটির চাকরি করেছে। একটা এজেন্সি এদের নিয়োগ করছে। এরা বিভিন্নভাবে বৈধ এবং অবৈধ টিকিটধারী বা যারা টিকিট কাটেনি এই ধরনের প্যাসেঞ্জারকে ভয় দেখিয়ে উচ্চ মূল্যের জরিমানা আদায় করে এবং ভুয়ো রসিদ অনেক সময় দেয়, বেশিরভাগ ক্ষেত্রে কোনো রসিদ দেয় না। এদের হাব ভাব দেখে আপনার মনে হবে এরা অরিজিনাল রেলকর্মী, পোশাকও টিটির মতন পরা। এবার বড় স্টেশনে, হাওড়া স্টেশনে এতগুলো প্ল্যাটফর্ম, এত বড় স্টেশন, সেখানে এত টিটির মধ্যে কোথায় একজন ভুয়ো আছে সহজে না যাত্রীরা ধরতে পারবে, না অন্য কর্মীরাও বুঝতে পারবে। শিয়ালদা স্টেশনেও তাই। এই ধরনের আরও বড় যে স্টেশনগুলো আছে সেখানে ভিড় সময়ে যখন বহু ট্রেন ঢুকছে, দূরপাল্লার ট্রেন বিশেষ করে, সেই সময় কে কোথায় কিভাবে করছে সব ক্ষেত্রে হয়তো নজর এড়িয়ে চলে যাচ্ছে, অথবা কেউ এর সাথে যুক্ত থাকতেও পারে। সেই বিষয়টা পরে আসছি। কীভাবে ধরা পড়লো যে সে এরকম হাওড়া স্টেশনের টিকিট চেকিং করছিল। অনেকেরই অভিযোগ ছিল যে হাওড়া স্টেশনে কিছু টিটি খুব বাজে ব্যবহার করছে যাত্রীদের সাথে এবং সাধারণ ফাইনের থেকে অনেক বেশি ফাইন নিচ্ছে, সাধারণ ছোটোখাটো কারণেও অনেক বেশি চার্জ করছে এবং নানা রকম জেল জরিমানার ভয় দেখিয়ে বেশি টাকা আদায় করছে। এইরকমভাবে চলতে চলতেই অন্যান্য যে টিটির ইনচার্জ ছিল হাওড়া স্টেশনের, তার নজরে আসে এই রকম একজন টিটি এবং তিনি তার পরিচয়পত্র দেখতে চান যে কোন কোন ডিপার্টমেন্টের স্টাফ তুমি। তখন তার কাছ থেকে অনেকগুলো ভুয়ো পরিচয়পত্র বেরোয়, অনেকগুলো ভুয়ো পরিচয়পত্র বিভিন্ন জায়গার ডিভিশনের। এবং তখন তারকে জেরা করে জানা যায় যে সে গুজরাট থেকে এই গুজরাটেও একটি স্টেশনে করেছে এবং সে একা নয়, তাকে যে জেরা করেছে নিশ্চয়ই তার সহকর্মী যারা ছিল তারা আর থাকবে না, তারা পালিয়েছে। যে হাওড়া এবং শিয়ালদা স্টেশন সহ অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনে একটা এজেন্সির মাধ্যমে তারা নিয়োগ পেয়েছে এবং তারা এই চক্রটা চালাচ্ছে। ভাবুন কত দিন ধরে তাহলে চলছে। গুজরাটের একটি স্টেশনে সে 10 বছর কাজ করেছে, খবর পাওয়া গেছে যেটা। এবার ভাবুন তো তাহলে আমরা কত ফাইন, কত মানুষ দিয়েছে ভুয়ো লোকের কাছে, বদনাম হচ্ছে কার? রেলের। আসলে এই ফাইনটা তো রেলের ফান্ডে যাওয়ার কথা, সেটা রেলের উন্নয়নে বা অন্য কাজে ব্যবহার হবে। টিকিট না কাটা একটা অপরাধ, তার জন্য রেল আমার কাছ থেকে ফাইন নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানেও দুর্নীতি এবং চলন্ত ট্রেনেও এরা নাকি উঠে বিভিন্ন সময় চেকিং করছে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে আমরা বাঁচবো কিভাবে এদের হাত থেকে? প্রথমত বলছি, এদের হাত থেকে, নকল টিটির হাত থেকে বাঁচার কয়েকটি উপায় আছে, সম্পূর্ণ হয়তো সম্ভব নয়, কিন্তু প্রথম কথা টিটিদের নির্দিষ্ট ড্রেস কোড থাকবে, সেটা থাকা বাধ্যতামূলক। কিন্তু এক্ষেত্রে যিনি ধরা পড়েছে সে নিজেও তো টিটিদের ড্রেস কোড পরেই ছিল। আপনি যেটা করতে পারেন, কোনো টিটিকে সন্দেহ হলে বা সাধারণ ড্রেসে যদি থাকে, আপনার কাছে যেমন তিনি টিকিট দেখতে চাইতে পারে, আপনার সন্দেহ হলে একজন যাত্রী হিসেবে আপনি তার পরিচয়পত্র যাচাই করতে পারেন, অবশ্যই পারেন সন্দেহ হলে। যদি কখনো দেখেন যে অতিরিক্ত চার্জ আদায় করার চেষ্টা করছে, তাড়াহুড়ো দেখাচ্ছে, অকারণে হুমকি দিচ্ছে, সন্দেহজনক আচরণ মনে হলে আপনি তার আইডেন্টি কার্ডটা পরিচয় করুন, যাচাই করুন। তার চেয়ে বড় কথা, এই যে যারা ভুয়ো তারা নিজেই সবটা ম্যানেজ করতে চাইবে, অন্য কারোর সাথে কোঅর্ডিনেশনে যাবেন, অর্থাৎ আরপিএফ বা অন্য কাউকে ডাকবে না, কারণ তার তো নিজের ভয় আছে। আর যিনি অরিজিনাল রেলকর্মী হবেন তিনি কিন্তু বলবে, আপনি যদি একটু উচ্চবাচ্য করেন সে আরপিএফকে ডাকবে, অন্য স্টাফকে ডাকবে, যদি সে জেনুইন হয়। আর যখন ভুয়ো সে কিন্তু উল্টে আরও ভয় পাবে, এই জিনিসটা খুব বেশি, কারণ তার সাথে অন্য অন্য রেলের যে সমস্ত কর্মী বা বাহিনী রয়েছে তাদের সাথে কোঅর্ডিনেশন থাকবে না, এটাই স্বাভাবিক। এই দুটো জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করা দরকার। এবং চেকিং করার পদ্ধতি, এরা কিন্তু টিকিটের চেয়ে বেশি এদের মূল টার্গেট জরিমানা আদায় করা যে কোনোভাবে, সেই জিনিসটা লক্ষ্য রাখবে যে তাড়াহুড়ো করে টাকা আদায় করতে চাইছে নাকি যেন তেন প্রকারেণ, এবং যে স্লিপটা দিতে চাইছে না এরা, স্লিপটা দিলেও সেটা আসল কিংবা নকল রেলের লোগো আছে কি না, এইগুলো কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করা দরকার যদি সন্দেহজনক হয়। এবং প্রয়োজন আপনি আর আরপিএফকে ডাকতে পারেন, আমি ফাইন দেবো, হ্যাঁ আমি অন্যায় করেছি, প্রথমেই বলেছি টিকিট না কাটাটা একটু অপরাধ, কিন্তু কোনো কারণে তাড়াহুড়ো করে আমার ট্রেন ধরতে উঠে ফেলেছি, অন্যায় করেছি, আমি ফাইন দেবো, 250 টাকা, 500 টাকা, 1000 টাকা যা আছে আমাকে দিতে হবে, একজন নাগরিক হিসেবে এটা আমার ডিউটি।
কিন্তু যখন আপনার সন্দেহ হচ্ছে আপনি আরপিএফ বা জিআরপিকে ডাকুন, যদি সে ভুয়ো হয় নিজেই কেটে পড়বে, না হলে কিন্তু এই র্যাকেটটা কতদূর ছড়িয়ে আছে তার কিন্তু সন্দেহ রয়েছে। আর এদের যেটা বললাম কোঅর্ডিনেশন, এদের সাথে অন্য অন্য ডিপার্টমেন্টের সমন্বয় আছে কিনা দেখে চলুন, আর অবশ্যই টিকিট কেটে চলুন। জাস্ট এটা আপনাদের সচেতন করার জন্য আজকের ভিডিওটা করা, যে হাওড়া স্টেশনের মতন সবচেয়ে ব্যস্ততম একটি স্টেশনে যদি এরকম ভুয়ো TTE হয়, তাহলে অন্য অন্য ছোটোখাটো স্টেশন বা অন্য অন্য জায়গায় এই ধরনের ভুয়ো টিটির খপ্পরে বা রানিং চলন্ত ট্রেনেও কিন্তু ভুয়ো টিটির খপ্পরে আমরা পড়তে পারি। সচেতন থাকুন, নিজে সতর্ক হন, যে ফাইনটা আমরা দিচ্ছি সেটা যেন রেলের কাছেই যায়, কোনো মধ্যস্বত্বভোগী কোনো প্রতারক যাতে সেটার ভাগ না বসায় সে ব্যাপারে আমাদের সচেতন। এবং যদি কোনো রকম অভিযোগ থাকে, রেলের যে নম্বর আছে টোল ফ্রি নম্বর 139, 139 নম্বরে ফোন করুন, অথবা রেল মদত অ্যাপের মাধ্যমে আপনারা জানান অভিযোগ। সত্বর কিন্তু রেল কিন্তু এ ব্যাপারে খুব সতর্ক আছে, খুব দ্রুত এই সমস্ত কিন্তু জিনিসগুলো তারা নিষ্পত্তি করছে। আপনাদের যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা বা কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সচেতন করবার উদ্দেশ্যে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।